রাধে, আমি মানসী আর আমার ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করছি আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাই খুব খুব ভালো আছেন। আজকে আমরা স্কিনটাকে একটু ট্রিটমেন্ট করব, কিন্তু বাইরে থেকে না, ভেতর থেকে এই জুসটা খেয়ে। এবার দেখুন, জুস বানানো প্রত্যেকদিন সকালে সবার সম্ভব হয়ে ওঠে না, তার জন্য এই টেকনিক অবলম্বন করে আমরা কিন্তু জুসটাকে সারা মাসের জন্য স্টোর করে রাখতে পারি। আর এই জুস খেলে আমাদের শরীরে রক্তশূন্যতা, আয়রনের ঘাটতি দূর হবে, ত্বক ভেতর থেকে ফর্সা করবে এবং উজ্জ্বল হবে, আর হলো ওজন কমাতেও কিন্তু সাহায্য করবে। এত কিছু গুণে ভরপুর আমাদের এই জুস। এই জুসটাকে আমরা পেস্ট করে আমাদের যে আইস কিউব থাকে, আইস কিউবের যে ট্রে থাকে, সেই ট্রেতে আমরা রেখে দেবো এক মাসের জন্য। এবং প্রত্যেক দিন সকালে একটা করে কিউব বার করে উষ্ণ গরম জলে গুলে আমরা সেটা পান করব। ব্যাস, রেডি। প্রত্যেক দিনের ঝামেলামুক্ত কাজ, কিন্তু হেলথের জন্য হেলদি একটা ড্রিঙ্ক তৈরি হয়ে যাবে। এবার জেনে নেওয়া যাক আমাদের হলুদের গুণাগুণগুলো। হলুদ রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, রক্ত পরিষ্কার করে, গ্যাস অম্বল দূরে রাখে, ক্ষতের জন্য খুব ভালো এবং ত্বকের জন্য তো নানা গুণে ভরপুর। ত্বকের জন্য খুব খুব উপকারী আমাদের হলুদ। আর আমলকি থাকে ভিটামিন সি, যা আমাদের স্কিনের জন্য খুব খুব ভালো। এটা দৃষ্টিশক্তি বৃদ্ধি করে, তাছাড়া চুল, দাঁত, ত্বক এত কিছু কিন্তু ভালো রাখে এবং রোগ প্রতিরোধ ক্ষমতাও কিন্তু বাড়ায়। সর্দি কাশি হলেও কিন্তু এই আমলকি খাওয়া খুব উপকার। আর বিটেরও তো নানা রকম গুণ থাকে। বিটের জুসে থাকা পটাশিয়াম রক্তচাপ নিয়ন্ত্রণ করে এবং নাইট্রেট থাকে, যা কিনা আমাদের মস্তিষ্কে মানে রক্ত সঞ্চালন বাড়ায়। আর অ্যান্টিঅক্সিডেন্ট, যেটা ক্যান্সার প্রতিরোধেও কিন্তু সাহায্য করে। আর বিটে থাকা ফাইবার আমাদের ওজন কমাতেও কিন্তু সাহায্য করে। তাহলে দেখুন, এত কিছু গুণাগুণ সমৃদ্ধ এই জুসটা। এবার একবার আপনারা বানিয়ে রাখলেন আর সারা মাস ধরে ব্যবহার করে দেখলেন। কিন্তু প্রথম দিকে খেতে একটু সমস্যাই হয়, কারণ কাঁচা হলুদের গন্ধটা ঠিক কেমন যেন একটু লাগে, কিন্তু খেতে খেতে কিন্তু ঠিক অভ্যাস হয়ে যাবে। আর আপনারা খেয়ে কি উপকার পেলেন তাহলে অবশ্যই কিন্তু কমেন্টে এসে একবার জানাবেন। আর এভাবে বানিয়ে আপনারা খেয়ে দেখতে পারেন, অবশ্যই খুব ভালো লাগবে। আর ভেতর থেকে আপনারা ঠিক করতে পারবেন যে কোনো স্কিনের প্রবলেম, স্কিন অনেক বেশি উজ্জ্বল আর ফর্সা হবে। ধন্যবাদ সবাইকে আমার এই ভিডিওটি দেখার জন্য। আর চ্যানেলটি যদি ভালো লাগে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।